বর্তমান সময়ে এসে একদম সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ আপনি কিভাবে একদম সঠিক নিয়মে সারা জীবনের জন্য ডিলিট করে ফেলবেন, এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো কিভাবে একদম সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ডিলিট করবেন, এজন্য আপনি ফেসবুক অ্যাপটাকে ওপেন করবেন, পেজটাকে লগ ইন করে নেবেন। উপর থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে উপরে সেটিং বা নিচ থেকে সেটিং এন্ড প্রাইভেসি গিয়ে সেটিং এ চলে আসবেন। এবার একদম নিচে আসুন, নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে অ্যাক্সেস এন্ড কন্ট্রোল নামে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর ক্লিক করবেন, অথবা উপরে এই যে সার্চ বারটা রয়েছে এখানে সার্চ করলেও হবে অ্যাক্সেস এন্ড কন্ট্রোল। তো এখান থেকে আপনি যে কোনো একভাবে চলে আসবেন। তো আমি এখান থেকে অ্যাক্সেস এন্ড কন্ট্রোল এই অপশনটির উপরে চলে আসলাম। এবারে দেখুন ডিঅ্যাক্টিভ পেজ এবং ডিলিট পেজ। অনেকেই ভুল করে কি করেন, ডিঅ্যাক্টিভ পেজ এটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে এটা ডিঅ্যাক্টিভ করে রাখেন, কিন্তু এক্ষেত্রে কিন্তু আদৌ পেজটা কিন্তু ডিলিট হয় না। তো এখন ডিলিট করার জন্য আপনি নিচে দেখুন ডিলিট পেজ, এটা সিলেক্ট করবেন, নিচ থেকে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এখান থেকে যে কোনো একটা রিজন সিলেক্ট করবেন যে আপনি কেন পেজটাকে ডিলিট করতে চান, তো যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, তারপর নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এবারে ফেসবুকের পাসওয়ার্ডটা চাইবে, অবশ্যই আপনার অ্যাডমিন আইডির যে পাসওয়ার্ডটা আছে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে লিখে দিবেন। এবারে পাসওয়ার্ডটা সঠিক নিয়মে লেখার পরে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। যখনই কন্টিনিউতে ক্লিক করবেন আবারও আপনাকে জিজ্ঞেস করবে যে পেজটা ডিলিট করবেন কিনা পার্মানেন্টলি। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে ডিলিট পেজ লেখা আছে, আপনি সেটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখতে পাবেন আমাদের একটু লোডিং নেবে, নেওয়ার পরে কিন্তু পেজটা ডিলিট হয়ে আমাদের সুইচ করে আমাদের প্রোফাইলে চলে আসবে। এবারে দেখুন আমরা যদি এখান থেকে প্রোফাইলে চলে আসি, এমডি শুধু রাকিব হাসান নামে যে পেজটা আমরা ডিলিট করছি, দেখুন এই যে আমাদের পেজটা কিন্তু সেখানে এখন থাকবে না। দেখুন রাকিব ভাই নামে একটা পেজ আছে, নিচে কিন্তু পেজ নাই, এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। কোথায় গেছে দেখাই, এই যে পেজ অপশনে যদি আমি চলে আসি এখান থেকে, তাহলে নিচে দেখতে পারবেন দুইটা পেজ কিন্তু এখানে অ্যাক্টিভ লেখা আছে, এই পাশে দুইটা পেজ কিন্তু ডিলিট। আমি চাইলে কিন্তু এখন এটা অ্যাক্টিভ করতে পারবো। এই যে দেখুন এইমাত্র এই যে ডিলিট করছি, আর এটা আমি 2-3 দিন আগে ডিলিট করছি। এটা ডিলিট হতে কয়েকদিন সময় লাগবে, তারপর অটোমেটিক পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।